কোনটা? বিয়ার আগে ছিল লাল সেরকম কোনটা? না পছন্দ করে না কোনটা, এটা নাকি এটা?
পছন্দ করেন নাই? চলো
হ্যাঁ হ্যাঁ, না না, এটা না পছন্দ করে দাম করো,
দাম করছি 1800 টাকা।
দাম করো।
এত সুন্দর সুন্দর ব্যাগগুলা।
তোমাকে দিছ না 1200 নাম্বার কম
1200 IT
ওই শুভ গেছে কই গোডাউনে পানি নেই তো।
আগামী মাসের ডেট দিছে না?
হ্যাঁ,
আগামী মাসে কয় তারিখে?
আগামী মাসের 11 তারিখ।
11 তারিখ। মুমতাজ ভাই, ভোট যদি নাও থাকে
ছাড়ছোস?
না, তোমার বাসায় রাখ।
দোয়া করবেন, দু একজন বলবেন।
না না, আমার হাতে ভোট আছে তো, আমার নিজের দোকানে কয়েকটা আছে না,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
এত দূর রাখছোস কি লেগা?
ওইটা আমি চালাই না, আমি নিজে ভাড়া চালাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অনুরোধ করলাম। হ্যাঁ
না, এটা তো অবশ্যই আপনাকে মান সম্মানে
হ্যাঁ, যাতে আমরা বাণিজ্য অন্তত থাকে।
না, অসুবিধা নেই, কিছু নেই।
ভাই তো এগুলা লাগাইছে না রাসেল ভাইয়া? ওই যে এগুলো আমরা এনে দিচ্ছে, এগুলো কি দিবেন?
দিছি তো।
দেবো বিটি বিটি দিয়ে দিই,
হ্যাঁ দেন,
দিয়ে দিই যে
লিখে দিবেন।
বি ডাবল নাম্বার।
আর না হলে ওদিক থেকে দেখ, যেটি আনছে মাল ওটি দেখ।
এই বস্তায় না কালকে মাল রাখলেন দেওয়ার লিগে, এটা দিয়ে আলাম না, এটাও দিতে পারেন।
এটি তো তখন এনে তো দিচ্ছি। এই যে মাল বাড়িতে চোকাজ মাল দেয়, এনে থাকাইলেও ভালো।
হ্যাঁ, এগুলো এদিক করে দেবেন।
এখন বড় আছে তো, লাগান দিয়ে দুইটা তাও।
হ্যাঁ, এটা গেল
দুইটা না, একটা জায়গা খালি করে এই দুইটা মাল লাগাইবা।
ওটা লাগাই না আছে, ওটা খোলা রাখছে।
সব কালার আছে কিনা দেখতে হবে, নাহলে ভরে রাখতে হবে।
দুইটা কালার।
দুইটা কালার এনে আছে এটার,
ওটা কি কালার?
বিআই চোকার,
গোলাপি,
এখানে একটা গোলাপ একটা মেরুন।
গোলাপি মেরুন আছে, লাগাই না।
না জুতা ঠিক আছে।
এই দুইটা দেওয়া হইলে
টাইম দেখো।
বিআই চোকার।
সাইড করে রাখো।
আসসালামু আলাইকুম। এটা কালকে ঠিক আছে না?
হ্যাঁ।
না,
না না, এগুলো
আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32 33 34 নাম্বার শপ থেকে। তবে আজকে একটা প্রথমেই আমি আজকে মামনিদের কাছে একটু দোয়া চেয়ে নিব।
মাঝখান থেকে এদিকটা পুরা
এই
শেষ।
মামনিদের কাছে একটা দোয়া চেয়ে নিব আজকে, একটু আমার জন্য দোয়া করবেন। আমি এই ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স এর সভাপতির পদে নির্বাচন করতেছি। আগামী 10-11 তারিখ, ফেব্রুয়ারির 11 তারিখে নির্বাচন হবে, মঙ্গলবার দিন। আমার জন্য দোয়া করবেন, যদি আমার জন্য এই পদ আমার জন্য ভালো হয়, সুফল বয়ে আনে মার্কেটের, তাহলে যেন আমি নির্বাচিত হতে পারি। এবার ইনশাল্লাহ আমি প্রথমেই দেখাবো এই আমরিন ব্যান্ডের এই ব্যাগটা। আমরিন ব্যান্ডের এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা আপনি দেখেন প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে। আর এখানে দেখেন আপনার একটা পকেট আছে এবং দুইটা, এই দুইটা ব্যাগ, এটা 2400 টাকা দাম ছিল, 2400 টাকা দাম ছিল।
হোসেন ভাই
আজকেও আমি আপনাদেরকে অনেক অফার দিব, অনেক অফার দিব, এই কারণে অনেক অফার দিব।
এটি নামা দিন। হ্যাঁ
নতুন একটা পদে আমি দাঁড়াচ্ছি বা যাচ্ছি, এই কারণে আপনাদের জন্য এটাও আজকে আমি অনেক বড় বড় অফার দিয়ে দিব আপনাদের কাছে।
ভাই কো
আর মামুনি আমার লাইভটাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। এটা 2400 টাকা ছিল, এখনো 2400 টাকা আছে, শুধুমাত্র আজকে দুইজনের জন্য 1500 টাকা, শুধু দুইজনের জন্য আমি দিব 1500 টাকা। যদি আপনাদের মনে চায় নিবেন, ডবল চেম্বার দুইজনই পাবেন। এই দেখেন আমরিন ব্যান্ডের দুইটা কালার, শুধুমাত্র দুইজন নিতে পারবেন মাত্র 1500 টাকা। এটা জায়গা আছে কোন জায়গায় লাগাইতে পারো। এবার আমি দেখাবো আমি একটা প্যাটার্নের ব্যাগ। এই ব্যাগটা আমরিন ব্যান্ডের, এটাও 2500 টাকা ছিল। এটার দুইটা কালার আছে,
সোহন ভাই,
2500 টাকা ছিল, এটাও দুইটা। এখানে একটু জায়গা থাকলে দুই একটা লিখতে পারো।
ভাই
2500 টাকা, ওয়ালাইকুম আসসালাম, 2500 টাকা ছিল, এটাও আপনারা পাবেন আজকের অফারটা মাত্র 1500 টাকা, 1500 টাকা। এটার পাওয়ার সম্ভাবনা নাই, কোনোটাই নাই। এগুলা যা আছে আমি দিয়ে দিলাম, এবং আজকে শুধুমাত্র এই অফারটা একটু বেশি দিলাম, যাদের লাগে নিবেন। একটা কালার, এই দুইটা কালার মাত্র 1500 টাকায় পাবেন। এই দুইটা কালার বোর্ড দিয়ে রাখো, মাল যেন কোনো রকম সমস্যা না হয়।
শুভকামনা, শুভকামনা।
ধন্যবাদ রিভিউ দেওয়ার জন্য। আঙ্কেলের জন্য দোয়া করবেন যাতে আঙ্কেল কামিয়াব হতে পারে, যদি আল্লাহ পাক চায়, ভালো হলে আমার জন্য, মার্কেটের জন্য ভালো হলে আমি যেন কামিয়াব হতে পারি, খেজমত যেন আমি করতে পারি ইমানের সঙ্গে, এটা আপনারা দোয়া করবেন।
ওটা না, ওটার প্রাইস কত দিন ছিল?
এটা দেখেন, এটারও তিনটা চেম্বার আছে, এটারও কালার আছে তিনটা, তিনটা চেম্বার।
ফরহাদ ভাই,
এই কি বলে দেখো,
উনি কার থেকে মাল নিছিল?
আমার থেকে।
কত?
চেঞ্জ, হ্যাঁ, 1000 টাকা দামের দিয়েছিল।
এই যে এখানে দেখেন চেম্বার আছে, চেম্বার আছে একটা দুইটা, এবং এটা কি তুই বানাইছ?
না, এটা ফারুক ভাই বানাইছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে লিখে দে, আর ইয়াতে দিয়ে দাও।
বেশি নাই তো, হয়ে যেত ভাই, সত্যি কথা, সোল্ড আউট।
আর আমাদের পেজে ওটা দিয়ে দিবা। এখানে দেখেন এই একটা চেম্বার, এই একটা চেম্বার, দেখেন তিনটা কালার আছে। এটাও আমি 2500 টাকা ছিল, এটা আপনারা জানেন, আমার এখানে বলার কোনো কিছু নেই। এটাও আজকের অফার থাকবে মাত্র মাত্র 1500 টাকা। একটা কালার,
গ্ল্যামার ব্যাগটা দেওয়া দিত,
এই দুইটা কালার, এই তিনটা কালার, শুধুমাত্র তিনজন পাবেন এই তিনটা কালার মাত্র 1500 টাকা। আমরিন ব্র্যান্ডের, আমরিন ব্র্যান্ডের এগুলো দেখবেন ইনশাল্লাহ আপনারা ইউজ করতে পারবেন অনেক দিন। এবং আমরিন সম্বন্ধে আপনারা জানেন, এটা আমার বলার কিছু নেই, বোর্ড দিয়ে রাখতে বলছি।
গ্ল্যামার ওই ব্যাগটা দেওয়া দিত মাথার উপরে।
এই গ্ল্যামার ব্র্যান্ডার দুইটা কালার আছে, দুইটা কালার আছে এই ব্র্যান্ডের। এই গ্ল্যামার একটা মেরুন কালার আর একটা ব্রাউন কালার। এই যে ব্রাউন কালারটা 2200 টাকা, 2200 টাকায় শুধু দুইটা কালার পাবেন। এটা 2500 ছিল, 2200 অফারে। এবার আমি দেখাবো এটা, এটার দামও ছিল 2500। এটাও আজকে আমি যেহেতু বলেছি আপনাদেরকে, অবশ্যই আমি যতটুকু সম্ভব আমি কমিয়ে দিব ইনশাআল্লাহ। এই দেখেন এটাও পেয়ে যাবেন দুইটা কালার মাত্র 1500। এই একটা কালার এবং একটা কালার আমরিন ব্র্যান্ডের, আমরিন ব্র্যান্ডের এই শুধু কালার নাই দেখে আমি দামটা কমিয়ে দিছি, মনে রাখবেন আপনারা।
ওই দুটা দিবেন না, এটি দিবেন না?
এটার দেখেন, এটারও দুইটা কালার আছে, এটারও দুইটা কালার আছে, আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায় দুইজন। এগুলা কিন্তু দ্বিতীয় পিস পাবেন না, দ্বিতীয় পিস পাবেন না। যারা নিতে চান নক করবেন। এ একটা কালার এবং এ একটা কালার মাত্র 1500 টাকা। এই হোক না, এটা এনে ঢুকাই দেবো ভিতরে মুচ্ছা। এবার দেখেন আমরিনের এই, এটা ক্লাসিক ব্র্যান্ডের, ক্লাসিক ব্র্যান্ডের
স্কুল ব্যাগ দেখান কম কম প্রাইসের মধ্যে।
স্কুল ব্যাগ তো মামনি এখন দেখানো যাবে না, আপনি পেজে নক করেন, আমাদের লাইভ করা আছে, আমরা আপনাকে পেজের না এটা দিয়ে দিব। এটা দেখেন, এটার শুধু ক্লাসিক ব্র্যান্ডের, ক্লাসিক ব্র্যান্ডের 2300 টাকা দাম, শুধু একটা কালার আছে এটার, আর এই মডেলটার আছে একটা কালার। আজকে নিতে পারবেন মাত্র 1500, শুধু দুইজনের জন্য আজকের অফারটা, এই দুই পিসের জন্য, এই দুই পিসের জন্য 1500 টাকা আজকের অফার। এই জমিদারের ছেলেরা ধর,
এগুলো বেটি দিবেন।
পুরো লোড, তারপরে বলতে পারি
আবার কথা কয়, দুইটা সার্ভিস করে ওখানে লাগাও।
প্লাস্টিক।
এর লেখা দিলাম বা এদিকে চাপদা দিও, অসুবিধা নেই
এই আমরিন্দে ডালা কেটে পারবা?
না। এটার দেখেন, এটার কালার আছে আজকে চারটা কালার, চারটা কালার আছে। এই ব্যাগটা দেখেন, এই কালারটার দাম, এটার দাম ছিল, এটা তো একটু সমস্যা, আচ্ছা এটা একটু প্রবলেম আছে, আলাদা রাখো। এটার দেখেন একটা কালার, এই যে এই একটা কালার, এই দুইটা কালার, এই হলো তিনটা কালার। তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইস।
অফার বলে আমাদের আজকে খুশির ঠেলে আমরা অফার দিয়ে দিছি।
অফার দিয়ে দিছি তো, 2000 টাকাটা 1200,
হ্যাঁ বলে দেন, বলে মাশাআল্লাহ, এই তো ঠিক আছে। বলে আজকে নির্বাচনের ঘোষণা দেওয়ার কারণে আমরা অফার দিয়ে দিছি।
হ্যাঁ দিয়ে দিছি, আমাকে বলে দিছি ইনশাল্লাহ।
হ্যাঁ বলে আমাদের মার্কেটে নির্বাচন হবে, আমি সভাপতি সাহেব হবো, এই জন্য আমি সবাইকে ছাড় দিয়ে দিছি।
এটার দেখেন কালার আছে, এটা 2000 টাকা ছিল, কালার আছে চারটা, পাবেন মাত্র চারজন, মাত্র চারজন। দেখেন মাত্র পেয়ে যাবেন,
পুরোটাই চলে যাবে।
এই দেখেন মাত্র চারজন, মাত্র চারজন। যেহেতু আমি বলেছি অফার দিব, সেটাই হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
মাত্র 1200, একজন, দুইজন, 2000-এর নিচে কোথাও দেখলে আমার থেকে নেওয়ার প্রয়োজন নেই, আমি যেটা বলেছি সেটাই হবে।
ইনশাআল্লাহ। এই যে চারটা কালার,
এই হলো তিনটা কালার,
এই একটা কালার,
এই হলো চারটা কালার, মাত্র 1200। একটা ব্যাগের ট্যাক্স 400 টাকা, $3।
কোন দিক দিয়ে মাল আনবো দিগান তো?
কাজেই আপনারা
এই জায়গায় মাল দিব,
ভাই দিব না মাল।
নিবেন, যেটা নিতে পারবেন, দেখবেন কত সুন্দর সুন্দর ব্যাগ আমি অফারে দিচ্ছি
দেবো না কেন? এই জায়গায় মাল আনবো।
যা তুই আন।
মাত্র 1200 টাকা। চাপা এটা সেটিং করো, সেটিং না করে এটা খারাপভাবে লাগাই দিতে হবে, এই চারটা মালিমাল ইয়েতে লাগান যাবো না। আচ্ছা এটা এলো থেকে একটা,
ওটার সাথে
এটা একটা এই যে বস্তায় ভিতরে ছিল।
পিছনে পিছনে সামনের মাঝে নামেছে।
হ্যালো,
এটা তো চলে আছে এটা। এটা দেখেন 2000 টাকা ছিল। এটার একটু ডিসপ্লের মালটা আমি বলে দেই, এই জন্য অফারটা দিব। এখানে একটু ময়লা আছে, এটা বসিয়ে দিব আমি।
ওটা উঠে যাবে।
আর এই জায়গাটা এখানে একটু স্কেচ পড়ছে, এইটা আমি দেখাই দিলাম। যার প্রয়োজন নিবেন মাত্র 1200, 1200 টাকা।
যা তুই মাল নিয়ে আস।
যারা নিতে চান নিতে পারবেন এই ব্যাগটা।
আমরা নিয়ে এটা দেখাবেন, এটা দেখতে চাইতেছি, এটা দেখতে চাইতেছি।
আচ্ছা অন্য মাল আছে, এখান থেকে দে, হ্যাঁ দে, এইটা দে। আমরিনে যেগুলো যেগুলো আছে এখানে নতুন আনছি না, এগুলো এগুলো দে, ওগো পেরালে এলাম।
এই যে এগুলো দিবেন, এগুলা বিডাওয়ালেন
হ্যাঁ দে,
হ্যালো,
এটা দেখতেছি।
এটা হলো কালার,
কালার 2 3 4 5টা কালার আছে।
এই যে কালার, এটার 5টা কালার আছে। এটা হলো আমরিন ব্র্যান্ডের, এটা 2500 টাকা। 2500 টাকায় পাবেন এই ব্যাগটা। এটা জিনিস দেখতে চাচ্ছেন, আপনাকে এটা দেখানো হলো।
এলাকায় এলাকায় তুই ফোন ধরে না,
এবার দেখেন আমরিন ব্র্যান্ডের এই ব্যাগটা, এই ব্যাগটার 3টা কালার আছে, 3টা কালার আছে এই ব্যাগটা আমরিনের।
এখনো ফোন দিত।
চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার।
কি বলতো?
আমি একটা খুলে দেখাবো।
কি আর দেবো না, মাল আবো মালই দেবো।
হ্যাঁ,
পিছনে চেম্বার আছে, ভিতরে ডবল চেম্বার আছে, লং বেল্ট আছে।
থাইল্যান্ডের ব্যাগ আছে, ক্রিজুলা দেখান।
এ একটা কালার, এ একটা কালার। এটার ভিতরে 3টা চেম্বার আছে, 3টা চেম্বার আছে। এই দেখেন 3টা চেম্বার এবং লং বেল্ট আছে। পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। একটা কালার, দুইটা গেল, এই হলো 3টা কালার,
এই ব্যাগটা আছে নাকি এটা দেখে আমার জানা।
এই হলো 4টা কালার। 4টা কালার পেয়ে যান। মনে হয় এই কালারটা নাই, আছে 4টা কালার আছে, মাত্র 1500 টাকা।
ক্রিজুলা কালো একটা।
এই ওইটা কবে দেওয়া হয়েছিল? এই যে ওয়াইএসএল বড়গুলা
1300।
কবে দেওয়া হয়েছিল এটা কইছি,
2-3 দিন আগে দেওয়া হয়েছে।
হয়েছে
সোমবার মনে হয়,
রবিবার, সোমবারও না।
রবিবার না, আজ লোক বৃহস্পতি।
সোমবারে
তাহলে এটা দিয়ে আর ওই যে মাথার উপর বালটা কি আপনি সেল হয়েছে? এই যে মাথার উপরে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
ক্রিজুলার কালো ব্যাগটা দেওয়া যায়।
এক পিস তো সেল ছিল মাল্টি কালারটা।
হ্যাঁ তাহলে ওইটা লাগবো। আচ্ছা, এটার দেখেন 4টা কালার আছে, 1000 টাকা। 4টা কালার আছে মাত্র 1000 টাকা। এ একটা কালার, লং বেল্ট আছে, এ একটা কালার, এ একটা কালার,
পার্টি পার্সের মতো যে ব্যক্তি কতটা দিছিলেন?
এ একটা কালার,
কইলেন যে বস্তা দিতে না, ব্যাংকে যাবো গা।
বি দিছে,
ওটা বি
কালারটা আলাদা করে
মাত্র 1200 টাকা, সরি 1000 টাকা। আর হ্যাঁ ঠিক আছে, ওকে ক্লিয়ার করো।
এটা দিয়ে এটা ইয়ে গেছে।
এই ব্যাগটা মার্গারি বন্ধ করতে বলো। এই ব্যাগটা কিসবিলা ব্র্যান্ডের, দাম ছিল 3200, 3000-এর নিচে না। ভিতরে পার্স আছে, ভিতরে পার্স আছে, এই দেখেন ভিতরে পার্স আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। আজকের অফার থাকবে মাত্র মাত্র 2000 টাকা। এসরা এটা মাত্র, এটা বি দিছিলাম না,
হ্যালো হ্যালো,
বিদা বলেন,
বিউটিফুল মনে হয়।
এটা ভিতরে বলে দিছিলাম, এই সারা
আর প্রাইস করা নাহলে
এটা মনে নেই
আপনি ব্যাগ ভিতরে দেখান, আমি এখনই প্রাইস কইতাছি।
এই যে, আচ্ছা ভিতরে বলেন।
কি নাম্বার।
এই দেখেন চেম্বার আছে, পকেট দুইটা, আর দুইটা মালই আছে, আর নাই। মাত্র আজকের জন্য 1000। একটা কালার, দুইটা কালার, দুইজন পাবেন, এগুলো আর নেই। ওইটার কালো বিক্রি হয়েছে, ওইটা ভিতরে মাল আছে না লাগাই দিয়ে দেখো।
আচ্ছা
এই মালটা মাত্র, এটা কত নাম্বার ছিল?
এগুলো না বিটি দিলেন,
1500 টাকা। একটা কালার,
আচ্ছা
দুইটা কালার, দিয়ে দিয়ে দেওয়া লাগবে না,
এই আচ্ছা
তিনটা কালার, 1500 টাকা, 1000 টাকা। একটা কালার,
আচ্ছা, তাহলে এখনই জানাইতেছি।
হৃদয় তো আছে।
দুইটা কালার, মাত্র টাকাটা দেবে বেঞ্চ টাকা রাখে,
360 টাকা না রাখতে দিলাম 500 দিয়ে।
300 টাকা
সারাটা পুরো ঢুকে গেছে।
মানে সব
লগে লগে করে আমি কি করব, দিয়ে দিব।
আমি তো অনেক হয়েছি 360 টাকা।
থাইল্যান্ডের ব্যাগ হবে।
মামনি থাইল্যান্ডের ব্যাগ হবে না, থাইল্যান্ডের ব্যাগ খুব কম আসে, খুব কম, একেবারেই কম, 99%-এর ভিতরে 1%। তো এগুলো আমাদের এখানে নেই। মাত্র 1000 টাকা।
পিছনের ব্রাউন কালার ব্যাগটা 2500 টাকা কি ফিক্সড? ওটাতে অফার দেন,
এটা 1200 টাকা, এটা 1200 টাকা, জি এটা 2500 টাকা,
অফার
প্যাকেট করে দিব।
2500 টাকা এটা ফিক্সড, অফার প্রাইসই 2500, এগুলো আরো বেশি দাম ছিল।
অফার প্রাইসই। হ্যাঁ ভাই,
এটা 1200 টাকা, 1200 টাকা একটা কালার আছে সবা
চিটাগং হোম ডেলিভারি দেওয়া যাবে।
সারা
আচ্ছা ওই 6 পল্লীতে কয় পিস মাল হওয়ার কথা?
ছয় পলিতে 186 বা কত
কত পিস হইছে?
চিটাগং তখন
86 কইতাছে, 82।
কত কয়, 82, 82 হইতে পারে, হ্যাঁ 82।
আচ্ছা ঠিক আছে, 82 হইতে পারে।
চিটাগং।
চিটাগাংয়ে হোম ডেলিভারি হবে, 500 টাকা বিকাশ করতে হবে একটা ব্যাগের জন্য,
কাস্টমার তো ফোন দেয় না, এক্সচেঞ্জের কাস্টমারটা।
কত কত?
না দিলে থুইয়া দে। একটা কালার,
উনি কালকে মেসেজ দিচ্ছিল যে সন্ধ্যার পরে দেওয়া লাগে, তো আজকে সন্ধ্যার পরে পাঠাইছি।
দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1200, 1200 টাকা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, পার্টি দেখাবেন না?
পার্টি ব্যাগ তো লাইভ হয়ে গেছে সোমবার, এখন আর দেখানো যাবে না। আপনি ওখানে বললে ভিডিও লিঙ্কটা আমরা দিব, ওখান থেকে আপনি দেখবেন।
School bag party, school bag party সবগুলো।
স্কুল ব্যাগ আর পার্টি ব্যাগটা আমরা একসাথেই লাইভ করেছি।
কত কত?
2700 টাকা।
1200, একটা কালার, দুইটা কালার, 1200 টাকা।
পিসগুলো দেখান ডিসকাউন্টে, পিসগুলো ডিসকাউন্টে দেখান।
কিসবিলা দেখাইলাম তো, এই যে 2000 টাকা দেখাইলাম, কিসবিলা তো দেখাইছি 2000 টাকা। এটার দেখেন
ভাই টাকাটা দেন।
দুইটা কালার আছে, মাত্র 1200 টাকা। এই একটা কালার এবং এই একটা কালার, এদিকে ঠিকছে,
আপনার অর্ডার কি কনফার্ম করবো?
দুইটা কালার মাত্র 1200 টাকা পেয়ে যাবেন এই ব্যাগ। 1000, সরি মামনিরা, এটা 1000 টাকা, একটা কালার, এই দুইটা কালার মাত্র 1000। আসেন।
সভাপতি সাহেব, খালি মুখে কিন্তু চলবো না, ভরপুর দিয়ে রাখতে হইব।
হ্যাঁ,
প্যাডে মুখে সবসময় দিয়ে রাখতে হইব।
আমার হালারা,
পড়াইতে গেলে
আমার হালারা থাকতে যদি আমার করণ লাগে তো আমি এই মার্কেটে না থাকলাম।
এমনি তো খাওয়াইতাছি পকেট থেকে, এটা তো ঠিক আছে, বানানোর লিগে এটাই তো।
তো খাওয়া তা আবার কি চাস, জেনে লাগে লয়ে যাবি। এটা দেখেন,
ঢাকার বাইরে ভিতরে কেমনি কি করা লাগে বলে?
ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ, আপনাকে শুধু নাম ঠিকানা দিলে চলবে। ঢাকার বাইরে হলে একটা ব্যাগের জন্য 500 টাকা দিতে হবে, বাকি টাকা কন্ডিশনে দিব, আপনার বাসায় বসে পণ্য পাবেন, বাকি টাকা দিয়ে দিবে। ওকে, ক্লিয়ার? এটা দেখেন, YSL ব্র্যান্ডের আগে 1500 টাকা ছিল, 1500 টাকা ছিল, এখন আমরা এটা আরো অফার দিয়েছি মাত্র 1300, ডবল 2 in 1, 1300। একটা কালার ধরেন, অন্যরা ঠিক আছে, এই দুইটা কালার, তিনটা কালার, এটা নামাই দাও না,
কফি কালার,
চারটা কালার,
ব্ল্যাক কালার,
পাঁচটা কালার
খুলে দাঁড়াইছেন
দেখাইছি, এই ছয়টা কালার মাত্র 1300, ছয়টা কালার মাত্র 1300 টাকা আজকের অফার প্রাইস। বলেন, এটার ভিতরে পার্স নেই, এটাও 1300 টাকা, এটার ভিতরে পার্স নেই। কালার কটার? এটা কালার কটা?
আছে।
আচ্ছা,
চারটা।
চারটা কালার আছে, মাত্র 1300 টাকা।
আর এটা হচ্ছে বাটানের
একটু 10টা মতো একটা কালার, এইটা নেই, একজন বাইরে 10টা মাথা ডাক দাও গো।
বাইরের লোক।
দুইটা কালার, এই হলো তিনটা কালার, বাইরে বাইরে মারো।
গ্রামের ব্যাগটা দেখানো হয়েছে বলে দেখেন।
গ্ল্যামার ব্যান্ডটা দেখানো হয়েছে, এই চারটা কালার 1300 টাকা।
কি করুন, রাস্তা দিবেন?
এটা দে,
দিয়ে দিচ্ছি।
এটা হলো 1500 টাকা, এটা প্যাটার্নের 1500 টাকা।
এদিক সেদিক দেয়
হ্যাঁ, ওদিক থেকে ডাস্টার মাইরা পরে দিতে কমাল। এটার দেখেন, এটা এদিকে রাখবো পরে ইয়া করবো। এটা দেখেন দুই পাশে কাজ, এটা এবং এটা।
দুই পাশ কিনতে হবে।
এটা বিটি দিছিলাম না, এই দেখেন দুই পাশে কাজ।
বিটি না, ওটা বিটি বিটি দিছিল
হ্যাঁ, বিটি দিছিলাম না, বি কত, ভিতরে পকেট আছে, ভিতরে পকেট আছে, লং বেল্ট আছে, মাত্র 1300। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
পিছিয়ে মাল।
এই পাঁচটা কালার,
এটা এটা দুই সাইডে, দুই সাইড।
ছয়টা কালার, এদিকে একরকম এদিকে একরকম, মাত্র 1300। নাও, এগুলা শেষ।
রিজুলা টোট ব্যাগ আছে,
4-5টা আছে, কিসবিলা টোট ব্যাগ আছে। এটার দাম হলো মাত্র 1000, একটা কালার। এটার চারটা কালার আছে, একটা কালার, দুইটা কালার,
মোবাইল ব্যাগ থাকলে তো।
তিনটা কালার, চারটা কালার, মাত্র 1000 টাকা। মোবাইল ব্যাগের অনেক ধরন আছে মামনিরা, আপনি পেজে নক করবেন, ওখান থেকে আপনাকে একটু ভিডিও কলে দেখবেন, আপনি শতে শতে ডিজাইন দেখতে পারবেন। এখন তো আমি এতগুলো দেখানোর মতন সময়টা নেই, যেহেতু এখন অন্য বড় ব্যাগের লাইভ করছি। যখন ওইটা করি তখন এক দুইটা দেখাতে হলে আমি দেখাতে পারবো। এটা হলো মাত্র 1000 টাকা, তিনটা, দুইটা চেম্বার, পিছনে একটা চেম্বার, লং বেল, সব কিছু আছে, ফাটবে না, ফাটবে না। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, টাইম দেখো, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1000 টাকা। টাইম কথা
25।
অগরে পিছনের ওইটা বাইন্দা ফেলে দেখো।
আচ্ছা ঠিক আছে, আমি নাম্বারটা দিচ্ছি।
এ একটা কালার, এটা এ একটা কালার 1000 টাকা।
মিরাজ ভাই ও নাম্বারটা দিও তো।
এ একটা কালার, অন্য কিছু দিও। এ একটা কালার
ওই ভাই ওই যে নাম্বারটা দাও,
এ একটা কালার,
তাহলে নাম্বারটা দাও।
এ একটা কালার,
যা আছে না লয়ে জানা, আবার চিকেন লাগেনি যা।
এটার আছে চারটা কালার, চারটা কালার আছে।
আবার কল দিতে কল যায় নাই।
এটাও পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। হ্যাঁ, একটা কালার, এটাকে আরেকটা বেচ, দুইটা কালার, তিনটা কালার, এখানে চারটা কালার, মাত্র 1000 টাকা।
মেন্টাল মেন্টাল।
এটা আজকেই আনা হয়েছিল, বিক্রি হয়ে গেছে। আর লাগবো না ওদিকে, লাগবো না ওদিকে, এদিকে আয়। এই যে এটা দুইটা কালার আছে, এখানে পালের বসানো আছে এটা।
এটা একটা ফিজগুলো দেওয়া দেন বাস।
হ্যাঁ দেখাবো, হুন্দা হান্দা দে। এই যে ভিতরে আপনার প্রচুর জায়গা আছে। অফার প্রাইস মাত্র দে, অফার প্রাইস মাত্র 1000 টাকা। একটা কালার, এই দুইটা কালার মাত্র 1000 টাকা। এই নাও, এবার কি দেবা দাও।
পিছনে যেটা এগুলো দেন।
আর নাম্বার দিল না পড়া।
এটা কিজবিলা ব্যান্ডের, কিজবিলা ব্যান্ডের এটা হলো 2500 টাকা। ভিতরে পার্স আছে বড়, একটা কালার, এই দুইটা কালার 2500। এদিকে থাকবে। এটাও কিজবিলা, এটাও বড় পার্স আছে, 2500 টাকা।
আরে ভাই আচ্ছা আমি চেক করতে গিয়ে আরেক আইডি সব চেক করে লেছি। আমার যেটি মনে পার্সেল নাই ওটিতে চেক করছি আমি।
এটা চলছিল নাকি? এটা দেখেন, এটাও কিজবিলার ভিতরে পার্স আছে না, পার্স আছে, এটার ভিতরেও পার্স আছে দেখেন।
দেখা দেন।
এই যে, এই যে ভিতরে পার্স আছে, একটা বড় পার্স। এটা কত দিছিলাম ইয়ামিন?
বিকে
পিকে
আর এটা হলো, আমি দেখাই দিই আপনাদেরকে, এই যে একটু হালকা স্কেচ হতে পারে, এটা হালকা, মানে এটা এই যে খুলতে একটু স্কেচ পড়ছে, আর কিছু না।
অরিজিনাল থাইব্যাক হবে না।
1800 টাকা অফার প্রাইস। একটা কালার, দুইটা কালার, কই ছিল মালটা, তিনটা কালার, এই যে চিবার মধ্যে রয়েছে। এ হলো চারটা কালার।
গ্লামার ব্যাগটা খুলে দেওয়া দিন আর
এই চারটা কালার কোনটা,
গ্লামার ব্যাগটা খুলে দেয়।
চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। ভিতরে পার্স আছে।
গ্ল্যামার ব্র্যান্ডের এটা, এই যে ভিতরে পকেট আছে, এখানে একটা, এখানে একটা, এই হলো এটার অপশন। আর লং বেল্ট আছে, মাত্র 2200, 2500 টাকা। কিসবিলা ব্র্যান্ডের এটা, এটার ভিতরে বড় পার্স আছে। টাইম ওকে। তো মামনিরা লাইভটা আমি শেষ করে দেবো আজকে, এখন বন্ধের সময় হয়ে গেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।